সুস্বাগতম। জগদীশ গুপ্ত ভারত মহাদেশের অন্যতম বাঙালি ঔপন্যাসিক এবং ছোট গল্পকার ছিলেন। তিনি মূলত কথা সাহিত্যিক হলেও সাহিত্যিক জীবনের শুরু কবিতা দিয়ে ও একটি কবিতা সংকলন প্রকাশ করে। এই প্রখ্যাত ঔপন্যাসিককে নিয়ে ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো ভারতীয় বাঙালি উপন্যাসিক জগদীশ গুপ্ত, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। জগদীশচন্দ্র গুপ্তের পৈতৃক নিবাস ফরিদপুর জেলার খোর্দ মেঘচার্মি গ্রামে। পিতা কৈলাসচন্দ্র গুপ্ত কুষ্টিয়া আদালতের বিশিষ্ট আইনজীবী ছিলেন। পিতার কর্মসূত্রে জগদীশ গুপ্ত কুষ্টিয়া জেলার আমলাপাড়ায় উনিশশো বিরানব্বই বঙ্গাব্দের বাইশে আষাঢ় ইংরেজি পাঁচই জুলাই উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি কুষ্টিয়া হাই স্কুলে মাধ্যমিক সম্পন্ন করেন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে কলকাতা সংস্কৃত কলেজিয়েট স্কুল থেকে মেট্রিক পাস করেন। অতঃপর কলকাতা রিপন কলেজে ভর্তি হন। উনিশশো সাত খ্রিস্টাব্দে এফ এ পরীক্ষা দিয়ে কলেজের পাঠ ত্যাগ করেন। পরবর্তী সময়ে তিনি কলকাতা কমার্শিয়াল ইনস্টিটিউট থেকে টাইপরাইটিং শিক্ষা গ্রহণ করেন। বীরভূম জেলার সিউড়ি জজ কোর্টে টাইপিস্টের চাকরি লাভ করেন উনিশশো আট খ্রিস্টাব্দে। সেখানে পাঁচ ছয় বছর চাকরি করার পর উড়িষ্যার সম্বলপুরে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিসে পুনরায় টাইপিস্টের চাকরি গ্রহণ করেন উনিশশো তেরো খ্রিস্টাব্দে। কিন্তু কর্তৃপক্ষের সঙ্গে মনোমালিন্য ঘটায় চাকরি থেকে ইস্তফা দেন। অতঃপর কলকাতার জাগস ইঙ্ক নামের ফাউন্টেন পেনের কালি তৈরির একটি কারখানা খোলেন। এই ব্যবসায় উন্নতি করতে না পেরে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে বোলপুরের চৌকি আদালতে আবার টাইপিস্টের চাকরিতে যোগদান করেন। কবি হিসেবে তিনি প্রথম আত্মপ্রকাশ করলেও ছোট গল্পকার রূপে বাংলা সাহিত্যের স্থায়ী আসন তিনি লাভ করেন। বিজলি, কালিকলম, কল্লোল প্রভৃতি সেকালে নতুন ধরনের সকল পত্রিকাতে গল্প প্রকাশ করেছেন। গল্প উপন্যাসের ক্ষেত্রে প্রকাশভঙ্গির স্বাতন্ত্র্যের জন্য সাহিত্যিক মণ্ডলে বিশিষ্ট স্থান তিনি পেয়েছিলেন। ছোট গল্পের বিশিষ্ট শিল্পী ছিলেন জগদীশ গুপ্ত। গভীর জীবনবোধ, সুঠাম কাহিনী বিন্যাস ও চরিত্র চিত্রণের নৈপুণ্যে তার ছোট গল্প সমৃদ্ধ হয়েছে।
মনোবৈকল্প ও মনোবিশ্লেষণ এবং দুঃখময়তার নিপুণ বর্ণনায় তার শিল্পকর্ম এক অসাধারণ সৃষ্টি হিসাবে বিবেচিত হয়েছে। সামাজিক অন্যায় অবিচারের চেয়ে অদৃষ্টলিপি দুঃখময়তার কারণ বলে তার গল্পে বিশ্লেষিত। তার গল্প গ্রন্থগুলি হল বিনোদিনী উনিশশো চৌত্রিশ বঙ্গাব্দে, রূপের বাহিরে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে বঙ্গাব্দে, শ্রীমতী উনিশশো সাঁইত্রিশ বঙ্গাব্দে, উদয়লেখা উনিশশত তেরোশত উনচল্লিশ বঙ্গাব্দে, শশাঙ্ক কবিরাজের স্ত্রী তেরোশত একচল্লিশ বঙ্গাব্দে, মেঘবৃত অশ্বিনী তেরোশত চুয়ান্ন বঙ্গাব্দে, স্বর স্বরচিত গল্প উনিশশত সাতান্ন বঙ্গাব্দে রচিত হয়েছিল। উপন্যাসগুলি হল অসাধু সিদ্ধার্থ তেরোশত ছত্রিশ বঙ্গাব্দে, লঘুগুরু দুলালের ছেলে উনিশ তেরোশত আশি বঙ্গাব্দে, নিষেধের ভূমিকায় উনিশশত উনষাট বঙ্গাব্দে এবং কলঙ্কিত রোমন্থন তেরোশত সাতষট্টি বঙ্গাব্দে রচিত হয়েছিল। এছাড়া তিনি কবিতা সংকলন অক্ষরা কাব্যগ্রন্থটি রচনা করেছিলেন। বাংলা কথা সাহিত্যে ছোট গল্পের শাখাটি অত্যন্ত সমৃদ্ধ। এই শাখাটি বিবিধ প্রতিভা পর্শ অনন্য হয়ে উঠেছে। তাদের লেখনী পর্ষে এই সমৃদ্ধি দিয়েছেন, তাদের মধ্যে জগদীশ গুপ্ত অন্যতম। এই গল্পের বিস্তৃতি অংশে মনস্তাত্ত্বিক সংকট আছে। এই সংকটের স্বরূপ কী রূপ তাই আলোচ্য বিষয়। বিস্মৃত সাহিত্যিক হলেও জগদীশ গুপ্ত আধুনিক সাহিত্যিক সাহিত্যিকদের মধ্যে বিশেষভাবে সমালোচিত। কবিতা রচনা দিয়ে তার সাহিত্য ক্ষেত্রে তার প্রবেশ। পত্রিকায় প্রকাশিত হয়েছে প্রথম কথা সাহিত্য, পেইং গেস্ট নামক একটি ছোট গল্প। বিজলি পত্রিকায় উনত্রিশ ফাল্গুন তেরোশত একত্রিশ বঙ্গাব্দে। তারপর একের পর এক গল্পগ্রন্থ উপন্যাস প্রকাশিত হয়। তার গল্পগুলি হল রূপের বাহিরে উনিশশত উনত্রিশ খ্রিস্টাব্দে, পাইক শ্রী মোহিত প্রামাণিক উনিশশত উনিশ খ্রিস্টাব্দে, শ্রীমতী উনিশশত তিরিশ খ্রিস্টাব্দে, উপায়ন উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে, শশাঙ্ক কবিরাজের স্ত্রী উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, পতিহারা জাহ্নবী উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, মেঘ মেঘবৃত অশনি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে, নন্দা ও কৃষ্ণা উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। উপন্যাসগুলির মধ্যে উল্লেখযোগ্য অসাধু সিদ্ধার্থ উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে, লঘু গুড় লঘু গুড় উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে, রোমন্থন উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, রতিবিরতি উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। জগদীশের ছোট গল্প পাঠ করে পাঠকের মনে দ্বন্দ্বের অবসান ঘটে না। মানব জীবনের অন্তর্নিহিত সংকট তার প্রধান কৌতূহলের বিষয়। তীক্ষ্ণ পর্যবেক্ষণ এবং সংযত প্রকাশের যে কৌশল তার আত্মজীবন ছোট গল্প রচনায় তা অধিক কার্যকর। লেখক নিজের অভিজ্ঞতার বাইরে খুব বেশি বিচরণ করেননি। পরিবর্তনশীল কর্মজীবনে যেমন মানুষকে দেখেছেন, তাদের মন মন অভিমান পর্যবেক্ষণের উপরেই তার ছোট গল্পের চরিত্রগুলি গড়ে উঠেছে। এইসব মানুষগুলি আমাদের অপরিচিত নয়, কিন্তু পরিচিত মানুষগুলি সচেতনায় যে কাজ করেন তার অবচেতনের রূপ ভিন্ন। সেই স্বরূপ সন্ধানই ছিল তার সাহিত্যের লক্ষ্য। গল্পগুলি কাহিনী প্রধান নয়, মূলত চরিত্র প্রধান। চরিত্রগুলির শিক্ষা দীক্ষা সমস্যা নয়, নাগরিক জীবনের জটিলতা ও সমস্যা নয়। মূল সমস্যা দেশকাল নিরপেক্ষ অবচেতনের চিরন্তন জটিল সমস্যা। এইসব সমস্যা সংকট বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তুলে ধরেছেন তিনি। ভালো তার সাহিত্যের চরিত্রগুলি এমন এক লুপ্ত শক্তি দ্বারা নিয়ন্ত্রিত যা যুক্তি দিয়ে ধরা যায় না। মনের মনের নির্জন স্তরের ক্রিয়াকলাপের চরিত্রগুলির সঙ্গে মিশে গিয়ে দিয়েছেন। তার গল্পের চরিত্রগুলির স্বরূপ বিশ্লেষণ করলে তারা নিয়ত ক্রিয়ানক মনে হয়। তার ছোট গল্পের অন্তরের ক্রিয়াকলাপ দেখে ভারতীয় ফ্রয়েডীয় মনোবিকলন তত্ত্বকে তিনি উদ্ঘাটন করেছেন, একথা আমাদের মনে হয়। তাই এই স্বরূপ উপলব্ধি করতে হলে ফ্রয়েডীয় মনস্তত্ত্বের কিছু তত্ত্ব আলোচনার প্রয়োজন। ফ্রয়েডীয় মনস্তত্ত্বের মূল ভিত্তি চারটি মাধ্যম: জীবন, মৃত্যু, দ্বিপক্ষবাদ। এই নিয়েই তার সমস্ত রচনাগুলি তিনি রচনা করেছেন। ফ্রয়েডের যৌনতাকে দেহ থেকে পৃথক করা যায় না। দেহ সব সময় সুখ সৃষ্টি করে। সাধারণভাবে যৌনতা যৌনাঙ্গের দ্বারা সীমাবদ্ধ থাকে। ফ্রয়েডের মতে যৌনতার পরিধি অনেক বিস্তৃত। যৌন আকর্ষণ থেকে সমস্ত আকর্ষণের উৎপত্তি। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় তবে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।